মাশাআল্লাহ, এত বেশি গরমের ভিতরেও আমার সব কবুতর সুস্থ আছে। আর আমি কি করে কবুতরকে সুস্থ রাখি এই সম্পর্কে আপনাদেরও আজকের বলে দিব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার কবুতরও সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
এই কবুতর প্রেমিক ভাই ব্রাদার সবাই কেমন আছেন? Welcome back to my YouTube channel. এই গরমে আপনি কিভাবে কবুতরের প্রতি যত্ন নেবেন এই সম্পর্কে আজকের বলে দিব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনার কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
অতিরিক্ত গরমের কারণে আপনার কবুতর দিন দিন অসুস্থ হয়ে পড়ছে, না হয় মারা গেছে, কিন্তু আপনি কি করবেন জানেন না এবং আমাদের পুরো ভিডিও আপনি দেখেন না, কারণ যার কারণে আপনি ভালোভাবে বুঝেনও না, এই কারণে আপনার কবুতর দিন দিন মারা যাচ্ছে। তো আজকের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, একটু কষ্ট করে ধৈর্য ধরে, কারণ আপনার উপকার হবে এবং আপনার কবুতর সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কবুতর সুস্থ রাখতে হলে আপনাকে প্রতি সপ্তাহে দুইবার করে স্যালাইন পানি দিতে হবে। স্যালাইন পানি দেবার পাশাপাশি আপনাকে সপ্তাহে আরেক দিন দিতে হবে লেবুর শরবত বানিয়ে। প্রথম প্রথম আপনার কবুতর লেবুর শরবতটা খাইতে চাবে না, তো দীর্ঘ সময় দিয়ে রাখলে পানির পিপাসা ধরলে ঠিকই ও খাবে। আর স্যালাইন পানিটা কীভাবে দিবেন আর কোন সময় দিবেন, আপনার কবুতর যদি খাঁচায় থাকে তাহলে আপনি সব পানি আগে ফেলে দিবেন, আর যদি ছাড়া থাকে তাহলে আপনি যখন দেখবেন কবুতরের বেশি একটা পানির পিপাসা ধরবে বা দীর্ঘ সময় ধরে পানি কবুতর খাইতে আসে না, তখন আপনি স্যালাইন পানিটা দেবেন বা লেবুর শরবতটা দিবেন। তাহলে আপনার কবুতর পুরোপুরি পানিটা খাবে আর আপনার কবুতর ইনশাআল্লাহ সুস্থ থাকবে। দিনের বেলায় অতিরিক্ত গরম পড়ার কারণে আপনার কবুতর বাইরে বেশি একটা ছাড়বেন না, কারণ বাইরে প্রচুর পরিমাণ গরম থাকে, তাপমাত্রাটা বেশি থাকে। এই জন্য আপনার কবুতর যতটা সম্ভব বিকালে ছাড়বেন, কবুতর হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকবে ইনশাআল্লাহ।